ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। গত পাঁচই আগস্ট বাংলাদেশ নতুন একটি বিজয়ের মধ্যে শুরু করেছে বাংলাদেশের নতুন যাত্রা। এর মধ্যেই বাংলাদেশে গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে সুন্দরভাবে, এটাই আমাদের কামনা। বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশের আপামর জনতার কাছে আমার কিছু আবেদন রয়েছে। আমি আজ সেই আবেদনগুলোই আপনাদেরকে শোনাচ্ছি। আমার প্রথম আবেদন হচ্ছে, গতকাল বাংলাদেশ যখন একটি নতুন বিজয় পেয়েছে, এর পরপরই শোনা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে যে সংখ্যালঘুদের উপর আক্রমণ শুরু হয়েছে, তাদের উপর নির্যাতন নিপীড়ন হচ্ছে, তাদের দোকানপাট ভেঙে দেওয়া হচ্ছে, বাড়িতে আগুন দেওয়া হচ্ছে, তাদের জিনিসপত্র নিয়ে যাওয়া হচ্ছে। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা এমন হীনমন্যতার পরিচয় দিবেন না। কালো আর ধলো, বাহিরে কেবল, ভেতরে সবার সমান রাঙা। আমরা একই দেশের নাগরিক, হয়তো ধর্ম আলাদা, কিন্তু আমরা প্রত্যেকেই ভাই ভাই। আপনারা সংখ্যালঘুদের উপর অত্যাচার করবেন না, নিপীড়ন করবেন না, জ্বালাও পোড়াও করবেন না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমার অনুরোধ রইল, সবার আগে যেন উনি এই বিষয়টির দিকে সুদৃষ্টি দেন। আমি এরপর যে আবেদনটি সরকারের কাছে রাখবো সেটি হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। দ্রব্যমূল্য এমন জায়গায় গিয়ে ঠেকেছে যে আমরা যারা নিম্ন আয়ের মানুষ এবং মধ্যম আয়ের মানুষ, আমাদের দ্বারা বাজারে গিয়ে কোনো কিছু কিনে এনে খাওয়া একেবারেই অসম্ভব হয়ে পড়েছে। আপনার কাছে অনুরোধ রইল, আপনি যত দ্রুত সম্ভব বাজার ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করুন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করুন, আমাদের বাঁচান। এরপর আমি যে আবেদনটি আপনার কাছে রাখবো সেটি হচ্ছে, বাংলাদেশের শিক্ষা কারিকুলাম ধ্বংস হয়ে গেছে, এর ভিতর কোনো পড়ালেখা নেই, কোনো কিছু নেই। রয়েছে ডিম কিভাবে ভাজি করতে হয়, বিছানা কিভাবে গোছাতে হয়, কাগজ কেটে কিভাবে কি তৈরি করতে হয়, শরীফার গল্প, এসব পড়ে আমাদের কোমলমতি শিশুদের উপকার তো হচ্ছেই না, বরং ওরা আরো ক্ষতির সম্মুখীন হচ্ছে।
এই কোমলমতি শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ। আপনার কাছে অনুরোধ রইল, আগামী দিনের এই ভবিষ্যৎকে আপনি বাঁচান। যত দ্রুত সম্ভব বাংলাদেশের শিক্ষা কারিকুলাম পরিবর্তন করে একটি সুষ্ঠু কারিকুলাম আমাদের বাচ্চাদেরকে প্রদান করুন। বর্তমানে আমাদের কোমলমতি শিশুরা ডিভাইস ভিত্তিক পড়ালেখা করছে, ডিভাইসের উপর নির্ভরশীল হয়ে গেছে, কোনো কিছু বইয়ের মধ্যে নেই, ডিভাইস তাদেরকে গ্রাস করে ফেলেছে। আপনার কাছে অনুরোধ থাকবে, আপনি ডিভাইস ভিত্তিক কারিকুলাম বাদ দিয়ে আপনি পুস্তক ভিত্তিক কারিকুলাম প্রস্তুত করুন এবং আমাদের এই কোমলমতি শিশুদের ডিভাইস থেকে ফিরিয়ে আনুন। বাংলাদেশ পুলিশ আমাদের বাংলাদেশের গর্ব। এই বাংলাদেশ পুলিশের উপর আপনারা ক্ষুব্ধ হয়ে অযথা ওনাদের উপর আক্রমণ করবেন না। ওনারা আমাদের সকল প্রকার নিরাপত্তার দায়িত্ব নিয়েছেন, আমাদের সকল প্রকার নিরাপত্তা ওনারা দিয়ে থাকেন। ওনারা যদি ওনাদের দায়িত্ব পালন করতে গিয়ে কোনো ভুলভ্রান্তি করে থাকে, তাহলে আপনারা ওনাদের এই এই ভুলভ্রান্তিকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ করছি। কারণ কোনো পুলিশ ভাই ওনারা ইচ্ছা করে সাধারণ জনগণের উপর গুলি চালায়নি, তাদেরকে উপর মহল থেকে যেভাবে নির্দেশ দেওয়া হয়েছে তারা শুধু নির্দেশ পালন করেছে মাত্র। তো ওনারা ওনাদের ডিউটি পালন করেছেন এবং পালন করতে গিয়ে যদি, আমি আবারও বলছি, ওনাদের ভুলভ্রান্তি হতে পারে, হয়েছে, আপনারা অযথা ওনাদেরকে ওনাদের উপর আক্রমণ করবেন না, ওনাদেরকে ওনাদের কাজটি করতে দিন। এরপর যে বিষয়টি আমি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে করতে চাই, এটি আমার শেষ বিষয়, সেটি হচ্ছে বাংলাদেশের ব্যাংকিং খাতের উপর মানুষের অনাস্থা চলে এসেছে। মানুষ এখন ব্যাংকের উপর আর আস্থা রাখতে পারছে না। আমি এমনও দেখেছি ব্যাংকে টাকা রেখেছে, উঠাতে গিয়ে দেখছি টাকা নেই, বলছে আপনি কাল আসেন, পরশু আসেন, এরপর দিন আসেন, কিন্তু টাকা পাওয়া যায় না। তো আপনার কাছে আমি অনুরোধ করব, বাংলাদেশের মানুষের যেন ব্যাংকের উপর আস্থা ফিরে আসে, আপনি সেই পরিবেশ তৈরি করে দিন এবং সুন্দরভাবে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে এগিয়ে নিয়ে যান। বাংলাদেশ বিশ্বের সাথে তাল মিলিয়ে মাথা উঁচু করে চলুক, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।